আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি। আমি Ahosan Uddin Noman। আজকে একটি খুবই ইম্পর্ট্যান্ট একটি বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখবেন। মুরব্বী, ঝামেলা করা যাবে না। কেন ঝামেলা করা যাবে না? নিজের সময়কে অপচয় করে, নিজের কাজকে নষ্ট করে, নিজের মেন্টালিটিকে নষ্ট করে এখানে এসে আজে বাজে কমেন্টস করা যাবে না। যতটুকু জ্ঞান আছে, যতটুকু সময় আছে নিজের কাজে লাগান, ফলাফল অনেক ভালো আসবে। আজকে আলোচনা করব এমন জিনিস নিয়ে যে জিনিসটা সবার জীবনে কোনো না কোনো সময় টাচ করে, সেটি হচ্ছে যে সফলতা এবং ব্যর্থতা, ফেইলিয়ার, সাকসেস, এই দুটি বিষয় নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জোর রিকোয়েস্ট করছি। এ কারণেই দেখবেন হয়তোবা জীবন পরিবর্তন হতে পারে এই সামান্য একটি ভিডিওর মাধ্যমে, আশা করি ইনশাল্লাহ। তাই যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, ভিডিওটি ভালো লাগলে একটি সুন্দর কমেন্টস করে যাবেন, আর একটি লাইক করবেন, পাশাপাশি বন্ধুদের জন্য শেয়ার করবেন, অথবা যদি শেয়ার করেন অন্যের উপকার হয় এই জন্যই শেয়ার করবেন, অন্য কোনো কিছুর জন্য না। আর যদি মনে করেন যে না আমার দরকার নাই, it's okay, fine, thank you very much. আসলে ব্যর্থতাটাকে আমরা কিভাবে দেখি এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, আর সফলতাটাকে আমরা কিভাবে দেখি। ব্যর্থতা হচ্ছে যে এমন একটি বিষয় যেটি হচ্ছে যে আপনার কৌশলগত একটা ত্রুটির বহিঃপ্রকাশ, এটি হচ্ছে ব্যর্থতা। খুবই ছোট্ট একটি লাইন, বাট কৌশলগত ত্রুটির বহিঃপ্রকাশ, এটি হচ্ছে ব্যর্থতা। এটা যদি আমি একটু এক্সপ্লেইন করি তাহলে আপনি ভালো বুঝতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে যে সফলতা কোন জায়গা থেকে আসে। সফলতা হলো কৌশলগত ত্রুটির সমাধান, ঠিক আছে? এখন ব্যর্থতাটা যদি আমি আপনাকে বোঝানোর চেষ্টা করি যে একটি ছোট উদাহরণ দিয়ে, তাহলে আপনি হয়তো আপনার জায়গা থেকে এই বিষয়টাকে আপনার লাইফের সাথে আপনি মিলিয়ে নিতে পারবেন। ধরুন আপনি বর্তমানে ঢাকায় আছেন, আপনি রংপুরে আসবেন। এখানে প্রায় 350, 375 অথবা 400 কিলোমিটারের একটা রাস্তা আছে। এই জায়গাতে আপনি ঢাকাতে একটি গাড়িতে উঠেছেন, আপনার পছন্দের একটি গাড়িতে উঠেছেন, হতে পারে স্ক্যানিয়া কোনো গাড়িতে, নাবিল স্ক্যানিয়া আছে, এসআরের আছে, অথবা কোনো স্লিপার কোচ আছে, অথবা নর্মালি যে গাড়িগুলো আছে, জেনারেল যে গাড়িগুলো আছে উইদাউট এসি, এই গাড়িতে আপনি আপনার সব কিছু সাধ্য অনুযায়ী আপনি আপনার পছন্দের একটি গাড়িতে উঠেছেন। বাট আনফর্চুনেটলি, দুর্ভাগ্যবশত গাড়িটা যমুনা ব্রিজ পার হওয়ার আগেই গাড়িটার একটি ত্রুটির কারণে আপনাকে ওখানে থামতে হয়েছে। পাশাপাশি গাড়ি থেকে ইতিমধ্যে আপনাকে নামতেও হয়েছে। এখন যেভাবেই হোক না কেন আপনাকে রংপুরে আসতে হবে। এমার্জেন্সি কোনো কাজে আপনাকে এখানে অবশ্যই কারোর সাথে দেখা করতে হবে, অথবা আপনার এমন একটা কাজ যেটা আপনাকে না করলে হবে না আপনি ছাড়া, এরকম একটি সিচুয়েশন আপনি ওই জায়গায় পড়ে আছেন, বাট আপনাকে আসতে হবে। এখন আপনি কি করবেন? আপনি কি ওই গাড়ির অপেক্ষায় বসে থাকবেন, না অন্য কোনো গাড়িতে আপনি চলে আসবেন? আপনি যে গাড়িটাতে আসছিলেন সেটি ধরে নেন আপনি স্ক্যানিয়াতে আসছিলেন, আপনি ওটাতে রিল্যাক্সে একেবারেই বলতে পারেন যে প্লেনের ছোঁয়া, রাস্তায় প্লেনের ছোঁয়া যেটাকে বলা হয়, স্ক্যানিয়ার যে একটা ওদের যে ধারাভাষ্য এরকম যে রাস্তায় প্লেনের ছোঁয়া, এই প্লেনের ছোঁয়া থেকে আপনি নেমে গিয়ে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার জন্য অন্য কোনো গাড়ি পাচ্ছেন না, তখন আপনাকে নিঃসন্দেহে কোনো না কোনো গাড়িতে উঠতে হবে। অথবা এমনটিও হতে পারে আপনাকে গাড়ি না পাওয়া সত্ত্বে আপনাকে হেঁটেও রওনা দেওয়া লাগতে পারে। তা এখন আপনি অবশ্যই অন্য একটি বাস খুঁজবেন, আপনি হতে পারে অন্য একটি সিএনজি খুঁজবেন, হতে পারে আপনি একটি ট্রাক খুঁজবেন, হতে পারে আপনি একটা মোটরসাইকেল খুঁজবেন, একটা প্রাইভেট কার খুঁজবেন, কিছু একটা তো খোঁজার চেষ্টা করবেন। কেন? কারণ একটাই, আপনার লক্ষ্যে পৌঁছাতে হবে, আপনার কাঙ্ক্ষিত জায়গা আপনাকে পৌঁছাতে হবে। রংপুরে আপনি যে কাজে আসছেন সেই কাজে আপনাকে পৌঁছাতে হবে, নাহলে আপনার অনেক বড় লস হয়ে যাবে। এই যে আপনার লক্ষ্যে পৌঁছানোর জন্য যে আপনার তাগিদ, লক্ষ্যে পৌঁছানোর জন্য যে আপনার যে গুরুত্বটুকু, ঠিক আছে, এই গুরুত্বটুকুকে টাচ করার জন্য, এই জায়গাটাকে ধরার জন্য আপনি কোনো না কোনো পন্থা বের করে নেবেন, যে কোনো পন্থা আপনি বের করে নেবেন। আপনি হয়তোবা হেঁটে রওনা দিচ্ছেন, হয়তোবা অন্য কোনো গাড়িতে রওনা দিচ্ছেন। এখানে একটি সুন্দর মজার বিষয় হচ্ছে, আপনি যে ঢাকা থেকে যে কমফোর্ট জোনে আসছিলেন, একটা দামি গাড়িতে আসছিলেন, স্ক্যানিয়াতে আসছিলেন, রিল্যাক্সে, ঠিক আছে, এসিতে ঘুমিয়ে ঘুমিয়ে আসছিলেন, এখন আপনাকে হয়তোবা চড়তে হচ্ছে এমন একটা বাসে, লক্কর ঝক্কর যেটাকে বলা হয়, ঠিক আছে, এরকম একটি বাসে চড়তে হয়েছে। আপনি কিন্তু চড়তে বাধ্য, আপনাকে চড়তেই হবে। কারণ একটাই, আপনার গন্তব্যে পৌঁছাতে হবে, আপনার লক্ষ্যে যেতে হবে। এই সেম পদ্ধতিতে আপনি যদি আপনার জীবনটাকে যদি একটু রিয়ালাইজ করেন, আপনি আপনার জায়গা থেকে যে গন্তব্যে পৌঁছাতে চাচ্ছেন, যে গন্তব্যে আপনি যেতে চাচ্ছেন, কাঙ্ক্ষিত লক্ষ্যকে টাচ করতে চাচ্ছেন, আপনার স্বপ্নকে পূরণ করতে চাচ্ছেন, এই স্বপ্নকে পূরণ করার যে জার্নিতে আপনার কমফোর্ট জোনে যে আপনার গাড়িতে উঠেছেন, আপনার যে প্ল্যান, আপনি যে সিস্টেম দাঁড় করিয়েছেন, এই সিস্টেমটা ওই রাস্তার অর্ধেক আসতেই ফল করতে পারে, সিস্টেমটাতে প্রবলেম হতে পারে, আপনি ওখান থেকে ডিসকানেক্ট হয়ে যেতে পারেন, ঠিক আছে, আপনি একটা অন্য জায়গায় চলে যেতে পারেন। আপনার লক্ষ্যবস্তু যদি ঠিক থাকে, আপনি কোনো না কোনো ওয়ে, কোনো না কোনো পন্থা আপনি খুঁজে বের করে নিতে পারবেন। জীবনটাকে, জীবনের মুহূর্তগুলোকে 100টা ভাগে ভাগ করে নেবেন, 100 ভাগে ভাগ করে নেবেন। আপনি যে সিচুয়েশনে, যে পরিস্থিতিতে বর্তমানে আছেন, সেটি হচ্ছে যে অনলি 1%, শুধুমাত্র 1%, 100-র ভিতরে মাত্র 1। তার মানে হচ্ছে আপনার কাছে আরও 99টা, 99 অপরচুনিটি, অপশন সবগুলি আপনার হাতে আছে। আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য আপনাকে অবশ্যই অবশ্যই আপনার কমফোর্ট জোন থেকে বের হয়ে এসে হয় আপনাকে হেঁটে আসতে হবে, আপনাকে রাস্তা পরিবর্তন করতে হতে পারে, আপনার গাড়ি পরিবর্তন করতে হতে পারে, যে কোনো ওয়েতে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার জন্য আপনি এই পন্থাগুলো আপনার সাধ্য অনুযায়ী অথবা সাধ্যের বাহিরে গিয়েও আপনার এই পন্থাগুলো অবলম্বন করতে হবে। আমরা অনেক সময় মনে করি যে আমরা ফেইলিওর হয়ে যাচ্ছি, আমরা সাকসেস হতে পারছি না। আসলে সাকসেস এবং ফেইলিওর খুব বেশি দূরে না, একবার হাতের এপিট ওপিট, ঠিক আছে, পয়সার এপিট ওপিট, খুব বেশি দূরে না। চোখের পলক বন্ধ করলেই যেমন অন্ধকার, চোখের পলক খুলে ফেললেই সব পরিষ্কার। রাত 24 ঘন্টা কিংবা 30 ঘন্টায় রাত হয় না, হয়তোবা 7 ঘন্টা, 8 ঘন্টা, 10 ঘন্টা, 12 ঘন্টায় রাত হয়, কিন্তু এই রাতের পরে কিন্তু আপনার জন্য সূর্য অপেক্ষা করছে, দিনের আলো অপেক্ষা করছে। এই রাতের অন্ধকারটুকু যদি আপনি একটু ধৈর্য ধরে আপনি আপনার প্ল্যান অনুযায়ী আপনি কাজ করে যেতে পারেন, আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে আপনি খুব সহজে পৌঁছাতে পারবেন। আমরা অধিকাংশ মানুষই 99+ পার্সেন্ট যারা মানুষ আছি, অধিকাংশ সময় আমরা এই ব্যর্থতাটাকে আলিঙ্গন করি, ঠিক আছে। আলিঙ্গন করার একটাই কারণ, সেটা হচ্ছে যে আমাদের যে প্ল্যানগুলো আছে, এই প্ল্যানগুলোর মাঝামাঝি অবস্থায় অথবা 1/3 এসেই আমরা হাল ছেড়ে দেই। আপনি যদি হাল ছেড়ে না দেন, কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য আপনাকে কেউ ঠেকাতে পারবে না। এরকম অসংখ্য এক্সপিরিয়েন্স আমার ব্যক্তিগতভাবে আছে, প্রত্যেকটা মানুষের জীবনে আছে যে আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য আপনাকে হয়তো বা আপনি কিছু একটা করছেন, আপনাকে কেউ বাধা দিচ্ছে, আপনাকে বলছে যে হ্যাঁ তুমি এটা পারবে না, you are not perfect, আপনি এটার জন্য পারফেক্ট না, বাট আপনার মনে দৃঢ় বিশ্বাস আছে যে আমি এটা পারবো। খুব গুরুত্বপূর্ণ বিষয়, জীবনকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য আপনাকে যতটা কমফোর্ট জোনে থাকবেন ততটাই পিছিয়ে যাবেন, যতটা কমফোর্ট জোন থেকে বের হয়ে এসে একবার আনকমফোর্টেবল জায়গা থেকে আপনি যদি কাঙ্ক্ষিত লক্ষ্যকে টাচ করার জন্য সব কিছুকে সহ্য করে নেন, আমি বিশ্বাস করি আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে খুব সহজে পৌঁছাতে পারবেন। আপনারা অনেকেই বলেন আমার দ্বারা কিছু হবে না, বাট এটা কি কখনো ভেবেছেন আমার দ্বারা কেন হবে না?
এটা যদি ভাবতে পারেন তাহলে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে আপনি খুব সহজে পৌঁছাতে পারবেন। আপনার কাঙ্ক্ষিত লক্ষ্য আপনার জন্য অপেক্ষা করছে। খুবই গুরুত্বপূর্ণ বিষয়, প্রত্যেকটা মানুষের জীবনে এগিয়ে যাওয়ার জন্য সমস্যা আসবেই, আর এই সমস্যাগুলোকে ফেস করে আমাদেরকে এগিয়ে যেতে হবে কাঙ্ক্ষিত লক্ষ্যে অর্জন করার জন্য এবং কাঙ্ক্ষিত জিনিসকে পাওয়ার জন্য। তাই যতই কষ্ট আসুক না কেন, আমরা আশা করি সবসময় আমার লক্ষ্যে পৌঁছাবো। আমরা আশা করি সবসময় আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে আমাদের যে মনের স্বাদ আছে, আমাদের যে আকাঙ্ক্ষাগুলো আছে, সবগুলোকে পূরণ করবো ইনশাআল্লাহ। এই ভিত্তিটাকে নিজের ভিতর তৈরি করে ফেলেন। যখন এই ভিত্তিটাকে আপনি তৈরি করে ফেলবেন তখন দেখবেন যে আপনার সব কিছু সহজ হয়ে গিয়েছে। সব কিছু আপনি কল্পনা করতে পারবেন না আপনার কত রাস্তা আপনার জন্য তৈরি হয়ে গিয়েছে। জাস্ট এই সাহসটুকু নিয়ে এগিয়ে যেতে হবে। আর যদি মনে করেন যে আমি ফেইলিয়ার হচ্ছি, বারবার ফেইলিয়ার হচ্ছি, তখন আপনার প্ল্যান চেঞ্জ করতে হবে, আপনার সিস্টেম চেঞ্জ করে নিতে হবে, আপনার রাস্তা চেঞ্জ করে নিতে হবে। বাট কাঙ্ক্ষিত লক্ষ্য যে একটা আছে ওটাকে চেঞ্জ করা যাবে না। ওইটাকে যদি চেঞ্জ করে ফেলেন তাহলে আপনি আপনার জায়গা থেকে কিছু শিখতে পারলেন না। আর যদি ওই লক্ষ্যে পৌঁছানোর জন্য যে জায়গাগুলো আপনি ডিফিকাল্টিস ফেস করে এসেছেন, এই জায়গাগুলোকে আপনি যদি একবার সলভ করে নিয়ে আসতে পারেন, পরবর্তীতে আপনার কাছে অনেকেই পরামর্শ নিতে পারবে যে আপনি কিভাবে এই জায়গাগুলোকে ফেস করেছিলেন, কিভাবে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য কোথায় থেকে কোন গাড়িতে উঠে কতটুকু সময় স্পেন্ড করেছেন, কি করেছেন, কি খেয়েছেন, কিভাবে এসেছেন, ওভারঅল বিষয়গুলো আপনার আয়ত্তে থাকার পরে আপনি আরেকজনকে পরামর্শ দিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। তাই যারা মনে করছেন যে আমার দ্বারা সম্ভব না, আজকে থেকে, এখন থেকে, এই ভিডিওটি দেখার পর থেকে আপনার প্ল্যানকে পরিবর্তন করেন, কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার জন্য দৃঢ় প্রত্যয় নিয়ে এগিয়ে যান যে না, আমি পারবই, আমাকে পারতেই হবে। একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, মানে আনবিলিভেবল, যেটাকে আপনি কল্পনাও করতে পারবেন না, এরকম একটি বিষয় হচ্ছে আমাদের যে শব্দগুলো, আমরা যে সাউন্ডগুলো ব্যবহার করি, সবসময় এই সাউন্ডগুলোকে পজিটিভ সাউন্ড ব্যবহার করবেন। আমি পারবো না এই কথাটা বলবেন না কখনোই, বলবেন যে আমি কিভাবে করতে পারি, এটা কিভাবে সম্ভব, ঠিক আছে, এটা কিভাবে সম্ভব, কিভাবে করতে পারি। যখন আপনি কিভাবে করতে পারি এই কথাটা বারবার চেষ্টা করবেন, বলার চেষ্টা করবেন কিংবা করার চেষ্টা করবেন, যেটা এটার পন্থা বের করার চেষ্টা করবেন, তখন আপনার মাইন্ড থেকে সিগন্যাল আসবে যে এটা এইভাবে করো, কিংবা এই ধরনের বিষয়গুলো আপনি তখন ফাইন্ড আউট করতে পারবেন, সহজে করতে পারবেন। তখন দেখবেন ব্যর্থতা আপনাকে টাচ করতে পারবে না। আর ব্যর্থতা, প্রত্যেকটা ব্যর্থতার ভিতরে কোনো না কোনো কিছু শিক্ষা থাকে, অর্থাৎ ব্যর্থতাও সবসময় প্রয়োজন আছে। একেবারে যে ব্যর্থতাকে ফেলে দিবেন বিষয়টা এরকম না। আপনি যখন ছোটবেলা হাঁটা শুরু করেছিলেন তখন বারবার পড়ে যাচ্ছিলেন, বাট এখন এসে কিন্তু পড়ছেন না। এটা একটা সময় এসে আপনি আপনার ব্যর্থতাকে ওভারকাম করতে করতে কাঙ্ক্ষিত লক্ষ্যে যখন পৌঁছে যাবেন, তখন ব্যর্থতা আর আপনাকে টাচ করতে পারবে না। এই জ্ঞানগুলো যখন আপনার ভিতরে চলে আসবে তখন আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন আশা করি ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্টস করে যাবেন কষ্ট করে। আর অবশ্যই ভিডিওটিকে একটু ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য, মানুষের কাছে পৌঁছানোর জন্য শেয়ার করবেন, একটি লাইক করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন যে যেখানে আছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।